এক দীর্ঘ দীর্ঘ নির্বাচনী প্রচার দেখলাম আমরা বাংলার মানুষেরা। কেন এত লম্বা সময়? কারণ প্রতিটা দফায় প্রধানমন্ত্রীকে তো আসতে হবে, বিষ ছড়াতে হবে, প্রতিটা কেন্দ্রে গিয়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে এক বাইনারি তৈরি করতে হবে। তাই সাত দফায় ভোট। কারণ মোদী শাহ জানেন বহু জায়গা থেকে আসন কমছে এবং ওনাদের মনে হয়েছে বাংলায় মেরুকরণ আরো বাড়ানো গেলে কিছু এক্সট্রা আসন পাওয়া গেলেও যেতেই পারে। তাই এত লম্বা সময় ধরে প্রচার চলছে। কিন্তু এই বিরাট লম্বা ভোট প্রচার দেখে একবারও কি মনে হলো এটা লোকসভার নির্বাচন? মনে হলো যে এটা দেশের গণতান্ত্রিক কাঠামোর সর্বোচ্চ স্তরের সরাসরি নির্বাচিত প্রতিনিধিদের নির্বাচন? সেই লোকসভার জন্য যেখানে বসে দেশের বাজেট পাস হবে, মানুষের জন্য, সারা ভারতের মানুষের জন্য প্রকল্প রচনা করা হবে, তাই নিয়ে বিতর্ক হবে, দেশের জল জঙ্গল পরিবেশ সংরক্ষণের কথা হবে, দেশের বিকল্প শক্তি ভান্ডারের কথা হবে, দেশের মানুষের শিক্ষার কথা হবে, স্বাস্থ্যের কথা হবে, চাকরির কথা হবে। যদি সেই লোকসভার নির্বাচনই এটা হয় তাহলে সেগুলোই তো আমাদের এই নির্বাচনী প্রচারের ইস্যু হবার কথা, সেগুলো নিয়ে চুলছেড়া বিতর্ক হবার কথা, কথা হওয়া উচিত লেবার ল নিয়ে, কথা হওয়া উচিত কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে। কিন্তু সেসব কোথাও একবারের জন্যও কি শুনতে পেলেন? তার বদলে যা হলো তা তো আমরা মাত্র এই তিন বছর আগেই বিধানসভার নির্বাচনে শুনে ফেলেছি। মানুষ সেসব শুনেছেন, তাদের রায়ও দিয়েছেন। তাহলে হাই পিচ ক্যাম্পেইন যাকে বলে, আমরা সেটা দেখলাম। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অন্তত চার রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্তত এক ডজন মোদী মন্ত্রিসভার মন্ত্রী এলেন রাজ্যে প্রচার করতে, সঙ্গে রাজ্যের বিরোধী দলের নেতারা। তাদের মুখে আমরা কি শুনলাম? শুনলাম যে কৃষকদের আয় বাড়ানোর জন্য দেশের সরকার কি করছে, কি করবে, ছোট ব্যবসায়ীদের মাথায় হাত, মানুষের ক্রয় ক্ষমতা কমেছে, মোদী সরকার সেই সমস্যা নিয়ে কি ভাবছেন সেটা কোথাও শুনলেন নাকি? শুনলেন কোথাও যে বিকল্প কর্মসংস্থানের জন্য দিল্লির সরকার কি করছেন বা কি করতে চলেছেন? নদীবাঁধ থেকে জঙ্গল, নদীর দূষণ, ভাঙন আর অবাধ লুণ্ঠনের বিরুদ্ধে এই মোদী শাহ যোগীদের দল একটা কথাও বলেছেন? বদলে আমরা শুনছি মমতা চোর, শুনেছি এখানে সরকার মুসলমান তোষণ করেন, শুনেছি এখানে হিন্দুরা খুব বিপন্ন, শুনেছি মতুয়াদের নাগরিকত্ব দেওয়া হবে, শুনেছি পাড়ায় পাড়ায় অলিতে গলিতে নাকি শেখ শাহজাহানেরা ঘুরছে, শুনেছি বিরোধীরা আসলে কিভাবে মুসলমানদের জন্য রাখা থাকবে সব সরকারি চাকরি, মুসলমানদের যা আছে সেগুলোতে কি তাদেরকে দিয়ে দেওয়া হবে। শুনেছি মমতার রাজত্বে কিভাবে বেড়ে উঠেছে শেখ শাহজাহানদের দল, শুনেছি সন্দেশখালীর মহিলাদের উপরে অত্যাচারের কথায় প্রধানমন্ত্রীর বুকে ব্যথা হয়েছে। মণিপুরের ক্ষেত্রে অবশ্য তা হয়নি। আমরা শুনেছি বাংলার সরকার এক অসৎ নিকম্মা সরকার, যারা মানুষের জন্য কাজ করে না। বাংলার সরকার মানুষকে কিছু পাইয়ে দিতে চায়, ভোট চায়, বাংলার সরকার দুর্নীতিকে প্রশ্রয় দেয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই প্রচারই তো মোদি, শাহ, যোগী, নাড্ডাজিরা তিন বছর আগে এখানে করেছেন দু হাজার একুশে, ফল তো হাতে নাতে, আব কি বার দুশো পারের জায়গায় সাতাত্তর। সেই প্রচার, সেই একই প্রচার এই লোকসভার নির্বাচনের সময় আবার কেন? ওদিকে বাম কংগ্রেসের দিকে তাকিয়ে দেখুন, দু হাজার একুশের নির্বাচনে তাদের বক্তৃতা আজ চালিয়ে দিলে কেউ কোনো ফারাক বার করতে পারবেন আর গিজ পারবেন। তার মানে কি? এটা কি বিধানসভার নির্বাচন হচ্ছিল? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই সুরটা বেঁধে দিয়েছেন বহু আগেই। শুরু থেকেই তিনি নিজের কোর্টে খেলাটা নিয়ে গেছেন। প্রতিটা জনসভাতে গিয়ে উনিও বিধানসভার প্রচারের মতোই তিনি এই রাজ্যে কি কি করেছেন তার ফেরিস্তি দিয়েছেন। দু হাজার একুশে যেগুলো বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী থেকে স্বাস্থ্যসাথী, উনি জানেন এই কাজের ফিরিস্তি মোদী দেবেন না। আর বাম কংগ্রেস এনে নিয়ে কিছু বলার নেই, বড় জোর ওনারা কাটমানি কথা কথা বলবেন, যা শোনার পরেও মানুষের প্রতিক্রিয়া, আমরা তো টাকা পেয়েছি, সাইকেল পেয়েছি, প্রসূতিরা খিচুড়ি পাচ্ছে, স্বাস্থ্যসাথীর কার্ড তো কাজ করছে। এবং বাম কংগ্রেস দিদি মোদি এক হয় বলে দু হাজার একুশে যা বলেছেন এক্স্যাক্টলি তাই বলে যাবেন, যাচ্ছেন, বাস্তবেও তাই হয়েছে। এবং তার ফলে এক বিশুদ্ধ বিধানসভা ভোটের প্রচার দেখলাম আমরা, যেখানে লড়াইটা মমতা বনাম মোদি বাম কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন এই লড়াই মোদি বনাম মমতা নয়, রাজ্য সরকার বনাম বিজেপি কংগ্রেস বাম করে তুলতে হবে। তিনি জানতেন তার ভরসা ওই লক্ষ লক্ষ মানুষকে, যাদেরকে ওরা ডাইরেক্ট বেনিফিশিয়ারি বলি বলেন, যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন, কন্যাশ্রীর টাকা পাচ্ছেন, সবুজ সাথীর সাইকেল পাচ্ছেন, স্বাস্থ্যসাথীর চিকিৎসার সুযোগ সুবিধে পাচ্ছেন। উল্টো দিকে কেবল তীব্র মমতা বিরোধিতা, মানুষের কাছে কোনো বিকল্প নিয়ে গিয়ে দাঁড় করাতে পারেনি। ভোট হয়েছে একেবারে দু হাজার একুশের মতন। ফারাক হলো বামেদের জন্য খানিক স্পেস ছেড়ে রেখেছিলেন মমতা, বামেরাও ঝাঁপিয়েছিল, কাজেই বামেদের ভোট খানিক বাড়বে। এবার আসুন ভোটের হিসেবে বহুবার বলেছি, আবারও বলছি, সেই দু হাজার নয় থেকে তৃণমূলের ভোট বেড়েছে, সামান্য হলেও প্রত্যেক লোকসভা বিধানসভাতে বেড়েছে।
দু হাজার উনিশে আর দু হাজার একুশে অভূতপূর্ব সিকিউরিটির ব্যবস্থা ছিল, পঞ্চায়েত ভোট বাদ দিলাম। দু হাজার নয়ে তৃণমূলের ভোট ছিল একত্রিশ দশমিক দুই শতাংশ, দু হাজার এগারো বিধানসভাতে সেটা গিয়ে দাঁড়ালো আটত্রিশ দশমিক নয় তিন শতাংশ, এবং সেটাও কংগ্রেসকে নিয়ে, মানে সব আসনে তো তৃণমূল লড়েন। দু হাজার চোদ্দ লোকসভায় উনচল্লিশ দশমিক আট শতাংশ, এবার একলাই লড়েছে। দু হাজার ষোলোর বিধানসভায় সেটা গিয়ে দাঁড়ালো চুয়াল্লিশ দশমিক নয় এক শতাংশ। দু হাজার উনিশের লোকসভাতে তেতাল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ, মানে দু হাজার চোদ্দোর লোকসভা থেকে বাড়লো, দু হাজার ষোলোর বিধানসভা থেকে সামান্য কম। দু হাজার একুশের বিধানসভায় আবার বেড়েছে, আটচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট পেয়েছে তৃণমূল। এর মধ্যে কোন কোন ইস্যু তৃণমূলের বিরুদ্ধে গেছে, কোন কোন ইস্যু নিয়ে তৃণমূলের বিরুদ্ধে প্রচার হয়েছে? নারদার স্ট্রিং অপারেশন সরাসরি হাতে করে তৃণমূল নেতাদের হাতে টাকা নিতে দেখা গেছে, বিশাল কাটমানির অভিযোগ উঠেছে, সারদা ইত্যাদি চিটফান্ড মালিকদের সঙ্গে যোগাযোগের অভিযোগ উঠেছে, রেশন ডিলারদের সঙ্গে যোগাযোগের অভিযোগ এসেছে, শিল্প আসেনি, শিক্ষাক্ষেত্রে জঘন্য হালের অভিযোগ এসেছে, পঞ্চায়েতে চুরির অভিযোগ এসেছে, বিভিন্ন অঞ্চলে মাস্তানি গুন্ডামির অভিযোগ এসেছে, জায়গায় জায়গায় কিছু বাহুবলী নেতাদের উল্টোপাল্টা কথাবার্তা শোনা গেছে। আর পক্ষে মমতা ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ নেই, উনি বাংলার জন্য চেষ্টা করছেন, আর একেবারে গরিব মানুষদের জন্য ওই লক্ষ্মীর ভান্ডার থেকে সবুজ সাথী, সাইকেল, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী ইত্যাদি ইত্যাদি প্রকল্প, যার থেকে সরাসরি লাভ পেয়েছে মানুষেরা। প্রশাসন নিয়ে অভিযোগ ছিল, দুয়ারে সরকার, দুয়ারে রেশন ইত্যাদি, সেগুলোও সামলেছেন মমতা। আর এক বিরাট সংগঠন তার পেছনে, আপাতত যে সংগঠনের খানিকটা আধুনিকীকরণের ভার নিয়েছেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেট নেট তিনি ভোট বাড়িয়েছেন, বিজেপির ভোট বেড়েছে, হ্যাঁ হুশ করেই বেড়েছে, কিন্তু সংগঠন বাড়েনি। মানে ভোট বাড়লো কিন্তু সেই তুলনায় সংগঠন বাড়ে, এবং লোকসভাতে যে ভোট বেড়েছিল বিধানসভাতে সেই ভোট খানিক হলেও কমেছে। মানে মাত্র দু হাজার উনিশ আর দু হাজার একুশ দু বছরের মধ্যেই ভোট কমা শুরু হয়ে গেছে। সব থেকে বড় কথা হলো তিনজন নেতার তিন গোষ্ঠী এখনো রোজ নিয়ম করে একে অন্যকে কাটি করেই যাচ্ছে। আবার দলে একজন মমতার মতো নেতাও নেই যিনি একাই এসব সামলে দিতে পারবেন। নেট নেট এবারের ভোটেও তাদের ভোট বেশ খানিকটা কমবে, বাড়ার কোনো সম্ভাবনা নেই।
বাম কংগ্রেসের সব থেকে বড় সমস্যা হলো দুই শত্রুকে মিলিয়ে দেওয়া, মানে ওই দিদি মোদি এক হ্যায় স্লোগান, যা মানুষের মাথাতেও ঢুকছে না। ধরুন বাম কংগ্রেস এরকম যদি বলতো যে মোদি শাহের দুর্নীতি আছে, তাদের এক সাম্প্রদায়িক কর্মসূচি আছে যা দেশের সংখ্যাগরিষ্ঠ কি সংখ্যালঘিষ্ঠ সব্বার জন্য খারাপ, আর তৃণমূল সাম্প্রদায়িক নয় কিন্তু তাদের আপাদ মস্তক ডুবে আছে দুর্নীতির পাকে, তাই বিজেপিকে উচ্ছেদ করে তৃণমূলকে এনে কি লাভ, বরং আমাদের ভোট দিন। মানুষ এই কথাটা শুনে দুবার ভাবতো, অন্তত পাগল মনে করতো না। আমি বহুবার সাধারণ মানুষকে জিজ্ঞেস করে বুঝেছি যে বিজেপি তৃণমূল আসলে এক, এই তত্ত্বটা তারা মেনে নেন, বুঝতেও পারেন, মেনে নেওয়া দূরস্থ। এই দুই শত্রুকে এক ব্র্যাকেটে রাখার ফলে ওনাদের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠেছে। তবুও এবারে জোটের ফলে আর বিজেপির সারা দেশে এক পিছু হটার সঙ্গে সঙ্গে বামেদের কংগ্রেসের নিজেদের অবস্থান গোলমেলে হলেও এ রাজ্যে তাদের যে ভোট চলে গিয়েছিল রামে, সেই ভোট আবার কিছুটা হলেও ফিরছে। নেট নেট বাম কংগ্রেসের দু হাজার উনিশে ভোট ছিল বারো শতাংশ, তা এবার দু হাজার একুশে সেটা আরো কমেছিল, আট দশমিক ছয় নয় শতাংশ হয়েছিল, সেটা এবার বাড়বে। এবার আসুন সম্ভাব্য ভোট পার্সেন্টেজ নিয়ে কথা বলা যায়। এবারে ভোটের আগে চাকরি চুরি, শিক্ষা দপ্তরের অপদার্থ কাজকর্ম, এলাকার বাহুবলীদের ভূমিকা, ইডি সিবিআই রেডের সময় কাঁড়ি কাঁড়ি টাকার স্তূপ মানুষ দেখেছে। ইডি সিবিআই এনআইএ এজেন্সিগুলো মোদি শাহের নির্দেশে কাজ করছে ইত্যাদি শুনলেও মানুষের একটা অংশ তৃণমূলের বিরুদ্ধে গেছে, সেই ভোট কমবে। কত? আমার ধারণা লোকসভা থেকে তিন শতাংশের বেশি ভোট কমবে এবার। তৃণমূল চল্লিশ শতাংশের আশেপাশে থাকবে। বিজেপির হুশ করে বেড়ে যাওয়া ভোট এবার কমবে। সংগঠনহীনতা, সারা দেশেই বিজেপির পিছু হটা, সব মিলিয়ে গতবারে চল্লিশ শতাংশ থেকে বিজেপি এবার চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশে নেমে আসবে। আর বাম কংগ্রেসের ভোট বারো শতাংশ থেকে বেড়ে সতেরো আঠেরো উনিশ পর্যন্ত চলে যেতে পারে। এবং এই ভোটের এই হিসেবে বিজেপি খুব জোর হলে ন থেকে এগারোটা আসন পাবে, কংগ্রেস এক থেকে দুটো, বামেরা শূন্য থেকে একটা আসন পাবে, আর তৃণমূল উনত্রিশ থেকে বত্রিশটা আসন পাবে। বামেরা পেলে পেতে পারে, পেলে পেতে পারে মুর্শিদাবাদ, কংগ্রেস মালদা দক্ষিণ আর বহরমপুর, নজরকাড়া আসনে কোচবিহার, বালুরঘাট, তমলুক আর বনগাঁতে হাড্ডাহাড্ডি লড়াই, হুগলিতে লকেট চ্যাটার্জি হারছেন, মেদিনীপুরে বিজেপি হারবে, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ হারছেন, ঘাটালে দেব জিতছেন। সব মিলিয়ে এটা দু হাজার একুশের নির্বাচনের একটা ফলাফল, একটা রেপ্লিকা হতে চলেছে। তবে এই নির্বাচন শেষ হতেই তো বাজারে আর এক নির্বাচন করা নাকাড়া বাজাবে। বামেরা যদি তাদের পলিটিক্যাল ন্যারেটিভ ঠিক করে নিতে পারে, তাহলে আগামী বিধানসভাতে তারা ঘুরে দাঁড়াবেন। হাতে অনেক সময় আছে, অনেক কিছু হবে এর মধ্যে, কিন্তু বামেরা আবার জায়গা করে নিতে পারবে, এটাও এই নির্বাচনই কিন্তু বলে দিচ্ছে। নমস্কার।